প্রশ্ন করেছেন তোফাইল, মেম খালি পেটে ধনিয়া ভেজানো পানি কি খাওয়া যাবে? এর বিশেষ কোনো উপকারিতা আছে কিনা? অ্যাকচুয়ালি ধনিয়া ভেজানো পানি আপনি খেতে পারেন, বাট এটা খালি পেটেই খেতে হবে বিষয়টা এমন না। আপনি ধরেন একটা মেজর মিলের পরেও আধা ঘন্টা এক ঘন্টা পরেও খেতে পারেন এক গ্লাস ধনিয়া ভেজানো পানি। ধনিয়ার অনেকগুলো স্বাস্থ্য উপকারিতার মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি কাজ করে, যেমন যাদের ব্লাড সুগার থাকে ব্লাড সুগারটাকে নিয়ন্ত্রণ করে, হজমে সহায়তা করে, যাদের বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের প্রচণ্ড সমস্যা থাকে, ডায়রিয়ার থাকলে তাদেরকে কিন্তু এই ধনিয়া ভেজানো পানি বা ধনিয়ার গুঁড়াটা কিন্তু হেল্প করে থাকে। এবং শরীরের যে অতিরিক্ত ওজন থাকে সে ওজন কমাতেও কিন্তু ধনিয়ার গুঁড়া হেল্প করে থাকে। পাশাপাশি আমাদের যে শরীরে খারাপ কোলেস্টেরল থাকে সেই খারাপ খারাপ কোলেস্টেরলটাকে ধনিয়া কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরলটাকে ধনিয়ার গুঁড়া বাড়াতে সাহায্য করে। সেজন্য ধনিয়ার গুঁড়ার পানি আপনি চাইলে আপনার মিলের সাথে অ্যাডজাস্ট করে খেতে পারেন, বাট প্রতিদিনই যে সকালে খেতে হবে এমন না। যাদের দীর্ঘমেয়াদী পেট ফাঁপা থাকে, প্রচণ্ড গ্যাসের প্রবলেম থাকে, বাউল ঠিক মতো ক্লিয়ার হয় না, তারা মোটামুটি একদিন পরপরই এই পানিটাকে খেতে পারেন। প্রশ্ন করেছেন কুলসুম, টিবি রোগী ডাব খেতে পারে কিনা? আচ্ছা, টিবি রোগী, টিবির যে বিষয়টা আছে, এটা যেহেতু বডিটাকে একেবারে টিউবারকুলোসিস যে কারণে যে আক্রান্ত হয়, সো একদম বডিটাকে শেষ করে ফেলে, সেলগুলোকে নষ্ট করে ফেলে, সো বডির রিপেয়ারের একটা বিষয় থাকে। তাই টিবি পেশেন্টের ডায়েটের first priority high protein intake করতে হবে বডির রিপেয়ারের জন্য। সেকেন্ড হলো তার ইমিউনো সিস্টেম বুস্ট করতে হবে, যেটার কারণে ভিটামিন ডি যুক্ত খাবারকে খেতে বলি। তার পাশাপাশি ভিটামিন সি যুক্ত সিজনাল ফ্রুটসগুলো তার খাদ্য তালিকায় রাখতে হবে। সো ডাবের পানিও কিন্তু একটা ফ্রুটস এবং প্রচুর ইলেকট্রোলাইট থাকে, কিন্তু ম্যান্ডেটারি না যে টিবি পেশেন্টকে খেতে হবে। খেতে তার কোনো অসুবিধা নাই, কোনো অপকারিতা নাই, বাট মেজর খাবারগুলোর পাশাপাশি সে ডাবের পানি খাবে।